আমি এখন একটি বাড়ি দেখাবো। এই বাড়িটি হচ্ছে এই যে সামনে দোকানপাট আছে, এই যে দোকানগুলো সামনে, জমির পরিমাণ 2 কাঠা। এটা হচ্ছে কর্নার বাড়ি, সামনে এইদিকে একটা রাস্তা আছে, তারপর এটা হচ্ছে মেইন রাস্তা, এটা সরকারি রাস্তা। যারা এই বাড়িটা কিনবে তারা হচ্ছে এই বাড়িতে মানে রাস্তা থেকে কোনো জমি দেওয়া লাগবে না, কারণ এটা হচ্ছে সরকারি রাস্তা। এই রাস্তাটা হচ্ছে চাষাড়া এবং সাইনবোর্ডের বিশ্ব রোড থেকে পশ্চিম দিকে এই রাস্তাটা, পশ্চিম দিকে বিজিবি গার্মেন্টস থেকে পায়ে হেঁটে, বিশ্ব রোড থেকে পায়ে হেঁটে 10 মিনিটের দ্রুত এই জায়গাটিতে হচ্ছে এই বাড়িটা বিক্রি করা হবে। হ্যাঁ, সামনে দোকান আছে, যারা হচ্ছে এটা মার্কেট পজিশন, দোকান পজিশন একটা জায়গা, যারা এই জায়গাটা কিনবে তারা হচ্ছে নিচে দোকান দিয়ে উপরে বাড়ি করতে পারবে সুন্দর করে। তা আমরা এখন কথা বলবো, এখানে বাড়িওয়ালা আছেন মনে হয়। আবার এই যে আপনার বাড়িটা বিক্রি করবেন তাই না?
হ্যাঁ
এটা ভিতরে কি কি আছে আপনার? এটা আপনার দোকান চালান, আপনার দোকান? ও, এই যে উনি হচ্ছে দোকানটা চালায়। হ্যাঁ, তো আপনার বাড়িতে কি গ্যাস, কারেন্ট, পানি সব আছে?
গ্যাস কারেন্ট পাইতে না হতে পেলাম নেই।
গ্যাস কারেন্ট নাই তো কি আছে?
না, জায়গাটা আছে।
জায়গাটা আছে। আর আপনারা থাকেন এই থেকে এখানে নাকি? মানে রুম আছে, আপনারা থাকেন আর দোকান চালান।
হ্যাঁ,
আপনি বাড়ির ভিতরে দেখাইলেন মামায়।
আয়েন তাহলে বাড়ির ভিতরে আসেন।
হেমুদা ওই পাশে যান, বাড়ির ভিতর দেখ আপনি
ঠিক আছে, আমরা বাড়ির ভিতরে ঢুকবো, বাড়ির ভিতরে দেখবো। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা এই যে বাড়িটার ভিতরে ঢুকবো, বাড়িটার ভিতরে দেখবো কি অবস্থা। এই হচ্ছে বাড়িটা, জমির পরিমাণ 2 কাঠা। হ্যাঁ, বাড়িটা স্কোয়ার আছে, খুব সুন্দর। আপা এবার এই যে এনে এনে ওনারা থাকে, এই যে খাট দেখা যাচ্ছে। আপা
পুরাটা 3.5 কাটা, পুরাটা নিলে
ও পুরাটা 3.5 কাঠা, 3.5 কাঠা বিক্রি করবো না 2 কাঠা?
পরে ওইটারে 3.5 কাটা।
যদি পারেন 3.5 কাঠা অথবা অর্ধেক করে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এরা মামার লোক কথা কোন মামাই
আমি যে কইতাছি আমকো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাড়িটাতে জায়গার পরিমাণ হচ্ছে 3.5 কাঠা। হ্যাঁ, কেউ যদি চায় 3.5 কাঠা পুরাটা নিতে পারবে, অথবা কেউ চাইলে 2 কাঠাও নিতে পারবে।
3.5 কাটা পুরাটা নিলে গ্যাস কারেন্ট সব পাইব
হ্যাঁ, এই যে
কইতে পারি না মামা, আপনি জানেন, আপনি আপনি
না।
কই না পানি টানি তো আছে, গ্যাস আছে, পানি আছে, যে নাই কইলেন।
তো এটা আপনি বুঝবেন, এটা আপনি কথা কইবেন, আপনি পরে জানাইবেন। এটা
আবার গ্যাস পানি তো কারেন্ট তো দেওয়া যাইতেছে।
হ্যাঁ, মানে যদি পুরাটা নেয়
ও আচ্ছা, যদি পুরাটা নেয়, পুরাটা নিলে গ্যাস পানি কারেন্ট সবকিছু পাইবো 3.5 কাঠা নিলে।
হ্যাঁ
আর কেউ যদি চায় 2 কাঠা নিলে তখন আর সে গ্যাস কারেন্ট পানি পাইবো না আর কি।
এই সাইড দিয়ে এই
এই জায়গাটা হচ্ছে স্কোয়ার। হ্যাঁ, এই যে এই থেকে এই যে সামনে মেইন রাস্তা আমি দেখাইলাম, এই পর্যন্ত এখানে রুমগুলো করা, এই যে এখানে আবার এখানে রুমগুলো করা, এই যে এখানে এখানে হচ্ছে রান্না করা।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, খুব সুন্দর স্কোয়ার 3.5 কাঠা জায়গা। আচ্ছা, আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে যাই।
আচ্ছা, আমরা এই যে বাড়িটা থেকে বেরিয়ে গেলাম। হ্যাঁ, বাড়ির সীমানা এই থেকে ওই যে লোকটা দাঁড়িয়ে আছে এই পর্যন্ত। সামনে হচ্ছে দোকানগুলো। ধন্যবাদ।